30 ইংরেজি 2025-এ আত্মজ্যোতির ত্রয়োদশ দুর্গাপূজা উপলক্ষে আত্মজ্যোতির নিবেদন রবীন্দ্র গানে রুদ্র নিঠুর স্নেহ।
প্রথম আদি তব শক্তি, আদি পরম চল জ্যোতি তোমারি হে গগনে গগনে। প্রথম আদি তব শক্তি, তোমার আদি বাণী বহিছে তব আনন্দ, তোমার আদি বাণী বহিছে তব আনন্দ, জাগিছে নব নব রসে হৃদয়ে মনে। প্রথম আদি তব শক্তি।
তিনি আদ্যা শক্তি, মহামায়া, তিনি আদিশক্তি, তিনি সকল শক্তির উৎস।
আলো সেই তো তোমার আলো, সকল দ্বন্দ্ব বিরোধ মাঝে জাগ্রত যে ভালো, সেই তো তোমার আলো। অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, সেই তো তোমার আলো। সকল দ্বন্দ্ব বিরোধ মাঝে জাগ্রত যে ভালো, সেই তো তোমার ভালো। পথের ধুলায় বক্ষ পেতে রয়েছে যে গেহ, সেই তো তোমার গেহ। পথের ধুলায় বক্ষ পেতে রয়েছে যে গেহ, সেই তো তোমার গেহ। সমর ঘাতে অমর করে রুদ্র নিঠুর স্নেহ, সেই তো তোমার স্নেহ। অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, সেই তো তোমার আলো। সকল দ্বন্দ্ব বিরোধ মাঝে জাগ্রত যে ভালো, সেই তো তোমার ভালো।
সেই তো শক্তি সবখানে, সর্বপ্রাণীতে তিনি শক্তিরূপে অধিষ্ঠাতা। যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। তিনি বজ্রের ভয়ঙ্কর প্রখর আলো, আবার তিনি রাত্রির গভীর অন্ধকার। সর্বভূতেষু ছায়া রূপেণ সংস্থিতা। তিনি বিদ্যারূপে অতি সৌম্যা, আবার তিনি অবিদ্যারূপে অতি ভীষণা, অতি রৌদ্রা।
অতি সৌম্যাতি রৌদ্রায় নমস্তস্যৈ নমো নমঃ, নমো জগৎ প্রতিষ্ঠায় দেব্যৈ কৃত্যৈ নমো নমঃ। এরপর গানটা আছে, এটা হবে না। শক্তির কতই না রূপ, কত রূপে শক্তি ছড়িয়ে রয়েছে। ঠান্ডা লোহাকে আগুনে ফেলে রাখলেই শক্তি প্রকাশিত হয় তাপ শক্তিতে। সেই লোহা তখন ছুঁলেই হাত পুড়বে, বার্নিং পাওয়ার। আবার উত্তাপ যখন নামতে নামতে শূন্যের নিচে চলে যায় তখন হিম শীতল বরফ। সেই বরফ কিছুক্ষণ হাতে ধরে রাখলেই হাত অসাড়, হাতে তখন ফোসকা পড়ে, ত্বকের স্নায়ু জ্বলতে থাকে, সেই শক্তি তখন ফ্রিজিং পাওয়ার। শক্তি মোহতে, শক্তি নির্মোহতে, শক্তি জ্ঞানে, শক্তি অজ্ঞানে, শক্তি সুন্দরে, শক্তি বীভৎসতায়, শক্তি সৃষ্টির কাজে, শক্তি ধ্বংসের উন্মাদনায়, শক্তি রাত্রির গভীর অন্ধকারে। আবার সেই শক্তি এই বিশ্বে আলোয় আলোময়।
আলো আমার আলো গো, আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার, আলো হৃদয় ভরা। আলো আমার আলো গো, আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার, আলো হৃদয় ভরা। নাচে আলো নাচে ও ভাই আমার প্রাণের কাছে, বাজে আলো বাজে ও ভাই হৃদয় বীণার মাঝে। জাগে আলো নাচে ও ভাই আমার প্রাণের কাছে, বাজে আলো বাজে ও ভাই হৃদয় বীণার মাঝে। জাগে আকাশ ছোটে বাতাস হাসে সকল ধরা। আলো আমার আলো গো, আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার, আলো হৃদয় ভরা।
আদ্যাশক্তি মহামায়া, তিনি অনন্ত বীর্যা বৈষ্ণবী শক্তি। তং বৈষ্ণবী শক্তির অনন্ত বীর্যা বিশ্বস্য বীজং পরমাসি মায়া সম্মোহিতং দেবী সমস্তম এতৎ তং বৈ প্রসন্না ভুবি মুক্তি হেতু। হে দেবী, তুমি প্রসন্ন হলে তুমিই মুক্তি দেবে। তুমি বিশ্বে সকল প্রাণে শক্তি স্বরূপা, তুমি সকল প্রাণের মধ্যে আমার মুক্তি স্বরূপা।
আমার মুক্তি আলোয় আলোয় এই আকাশে, মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি ধুলায় ধুলায় ঘাসে ঘাসে এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়। দেহ মনে সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে, দেহ মনে সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে, গানের সুরে আমার মুক্তি ঊর্ধ্বে ভাসে এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়।
যে শক্তিতে খেলাইয়া, ফুল কুড়াইয়া, রামধনু আঁকা পাখা উড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া দিব রে পরাণ ঢালি। শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব, হেসে খলখল, হেসে খলখল, গেয়ে কলকল, তালে তালে, তালে তালে দিব তালি। আজ খেলা।
আজ খেলা ভাঙার খেলা, খেলবি আয়, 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 খেলা ভাঙার খেলা। আজ খেলা ভাঙার খেলা। সুখের বাসা ভেঙে, সুখের বাসা ভেঙে খেলবি আয়, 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 খেলা ভাঙার খেলা। আজ খেলা ভাঙার খেলা। মিলন মালার বাঁধন তো টুটবে, ফাগুন দিনের স্বপন তো ছুটবে। মিলন মেলার বাঁধন তো ছুটবে, ফাগুন দিনের স্বপন তো ছুটবে। উধাও মনের পাখা, উধাও মনের পাখা, ফেলবি আয়, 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 খেলা ভাঙার খেলা। আজ খেলা ভাঙার খেলা।
অস্তগিরির ওই শিখর চূড়ে ঝড়ে মেঘের আজ ধ্বজা উড়ে। অস্তগিরির ওই শিখর চূড়ে ঝড়ে মেঘের আজ ধ্বজা উড়ে। কাল বৈশাখী হবে যে নাচন, সাথে নাচুক তোর মরণ বাচন। কাল বৈশাখী হবে যে নাচন, সাথে নাচুক তোর মরণ বাচন। হাসি কাঁদন পায়ে, হাসি কাঁদন পায়ে, খেলবি আয়, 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 খেলা ভাঙার খেলা, আজ খেলা ভাঙার খেলা।
যদি কখনো হেরে যাই, তোমার কাছে প্রার্থনা করব, তুমি আমাদের হৃদয়ে শক্তি দেবে, তুমি আমাদের এগিয়ে নিয়ে যাবে, তুমিই করবে আমাদের নির্ভয়। সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে ভয়েভ্য ত্রাহি ন দেবী দুর্গে দেবী নমস্তুতে। তব দীপ্ত রৌদ্র তেজে আমি শিখর হইতে শিখরে ছুটিব, তুমি শক্তি দাও। এখানে।